প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি তোমাদের সামনে বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত সিরিয়া সংকট নিয়ে। বিসিএস বলো, ব্যাংক বা প্রাইমারি শিক্ষক নিবন্ধন, যে কোনো পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসার অনেক অনেক সম্ভাবনা রয়েছে। তাহলে আজকে আমরা এই সিরিয়া এই সিরিয়া বিষয়ে সম্পূর্ণ তথ্য জানার একটু চেষ্টা করব। ওকে, সিরিয়ার খুঁটিনাটি বিষয়গুলো একটু জানবো, যেখান থেকে আমরা প্রিলি, রিটেন বা ভাইভাই প্রশ্নের উত্তর খুব সহজেই করতে পারবো। ওকে, প্রথমেই আসে হচ্ছে সিরিয়ার সংকট বা সিরিয়ার ইতিহাস নিয়ে। আমি পর্যালোচনা করে কিছু জিনিস তথ্য বের করেছি, সেগুলো হচ্ছে যে সিরিয়া মূলত হচ্ছে সুন্নি সম্প্রদায়, আমরা যে মুসলিম বলি, মুসলিমদের সুন্নি সুন্নি সম্প্রদায়ের একটি বৃহত্তম দেশ। কিন্তু এই দেশটি শাসন করতে মূলত একজন শিয়া সম্প্রদায়ের কি পারিবারিক তান্ত্রিক একটি গোষ্ঠী, যেটাকে বলা হয় বাশার আল আসাদের পরিবার। তার বাবা ছিলেন হচ্ছে কি হাফেজ আল আসাদ, তারপর বাশার আল আসাদ। এভাবেই সিরিয়াটা মূলত শাসন হয়ে আসছে। ওকে, সিরিয়া স্বাধীনতা লাভ করে উনিশশো ছেচল্লিশ সালে ফ্রান্সের কাছ থেকে। এরপর উনিশশো তেষট্টি থেকে দুই হাজার সাল পর্যন্ত, উনিশশো তেষট্টি থেকে দুই হাজার সাল পর্যন্ত সিরিয়া শাসন করে হাফেজ আল আসাদ। ওকে, দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ অর্থাৎ সাত ডিসেম্বর পর্যন্ত শাসন করে বাশার আল আসাদ। আর তাদের রাজনৈতিক দলের নাম হচ্ছে বাথ পার্টি, যেটা মূলত শিয়া সম্প্রদায়দের। ঠিক আছে, অর্থাৎ দেখা যাচ্ছে তেষট্টি সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ এই ষাট সত্তর বছর কি সিরিয়া শাসন করছে বাশার আল আসাদের পরিবার। ওকে, আর বিদ্রোহী, সিরিয়ার যে বিদ্রোহী গ্রুপ, সে বিদ্রোহী গ্রুপটার নাম হচ্ছে হায়াত আল শাম, ইংলিশে বলা হয় এইচ টি এস। এর প্রধান হচ্ছে আবু মোহাম্মদ আল জিলানি জুলানি। মূলত এই আবু মোহাম্মদ আল জুলানির নেতৃত্বে এই বিদ্রোহী গোষ্ঠী বাশার আল আসাদকে পদত্যাগ করতে বা পালিয়ে যেতে বাধ্য করে। ওকে, এখন আরো কিছু বিস্তারিত তথ্য জানার চেষ্টা করি। ওকে, আমরা এখানে দেখতেছি একটা ম্যাপ। এই ম্যাপে এই যেটা হচ্ছে সিরিয়া, সিরিয়ার রাজধানী হচ্ছে দামেস্কে। সিরিয়ার পার্শ্ববর্তী দেশগুলো হচ্ছে ইরাক, জর্ডান, ইসরায়েল, লেবানন এবং তুরস্ক। ঠিক আছে, ওকে, এই ম্যাপ অনুযায়ী আমরা কিছু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড একটু দেখার চেষ্টা করব। ওকে, এখন আমরা আসি এই যে সিরিয়া, এই সিরিয়াকে নিয়ে কিন্তু বিশ্ব সম্প্রদায় দীর্ঘ সময় থেকে একটা গেম খেলে আসছে। ওকে, এই সিরিয়া সংকটের পিছনে তিনটা পক্ষ মূলত দীর্ঘদিন যাবৎ কাজ করছে। প্রথম পক্ষটি হচ্ছে বাশার আল আসাদ। এই বাশার আল আসাদকে সমর্থন করতে হচ্ছে রাশিয়া, চীন, ইরান এবং লেবানন। অর্থাৎ এদের সমর্থনের কারণেই এই দীর্ঘদিন যাবৎ বাশার আল আসাদ ক্ষমতায় টিকেছিল। দ্বিতীয় পক্ষ বাশার আল আসাদের বিরোধী গোষ্ঠী হচ্ছে ইউএসএ, ইসরায়েল আর হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্রের যে মিত্র দেশগুলো আছে তারা।
তৃতীয় পক্ষ হচ্ছে আইএস আর হচ্ছে কুর্দি সমস্যা। আমরা জানি যে এই সিরিয়ার বর্ডারের কাছে অনেক কুর্দিরা বাস করে, এই কুর্দিদেরকে নিয়েও এই সিরিয়ার একটা সংকট তৈরি হয়েছে। ওকে, এখন এই যে সংকট, এই সংকট আসলে কেন সৃষ্টি হয়েছিল বা সিরিয়া সংকটের কারণগুলো কি কি, এই কারণগুলো পর্যবেক্ষণ করে দেখা গেছে যে মূলত দুর্নীতি ও বাশার আল আসাদের যে পারিবারিক তান্ত্রিক যে একটা রাজনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছিল বা স্বজনপ্রীতি গড়ে উঠেছিল, সেটা একটা কারণ। এরপর হচ্ছে যে মাত্রা অতিরিক্ত বেকারত্ব দেশে, শিয়া সুন্নি দ্বন্দ্ব, এরপর হচ্ছে গুপ্ত হত্যা, প্রচন্ড পরিমাণে মানবাধিকার লঙ্ঘন, এরপর হচ্ছে স্বৈরতান্ত্রিক একটা মনোভাব, সরকারের বিপক্ষে কথা বলা যায় না, সংবাদপত্রের স্বাধীনতা হরণ, শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংস, এইসব কারণেই মূলত বাশার আল আসাদের কি রাজনৈতিক পতন ঘটেছে এবং দেশ থেকে বিতাড়িত হওয়া হতে বাধ্য হয়েছে। ওকে, আমরা দেখছি যে এই ম্যাপে কিছু দেশ আছে সিরিয়ার পার্শ্ববর্তী দেশ। এই বাশার আল আসাদের পতনের ফলেও কিন্তু একটা বড় ধরনের সমস্যা ইসলামিক রাষ্ট্র ফিলিস্তিনে কিন্তু আবার আসবে। আমরা জানি যে অলরেডি ফিলিস্তিন একেবারেই ধ্বংসের মুখে, তার মাঝে বর্তমান সময়ে এই যে সিরিয়ার পতন হলো, সেখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বিরাট একটা সমর্থন আছে এবং সেখানে ইসরায়েলের একটা সমর্থন আছে। এই যে ইসরায়েল রাষ্ট্রটা হচ্ছে এখানে সিরিয়া, এখানে ইসরায়েল, ঠিক আছে। তাহলে এই যে এখানে নতুন যে সরকার আসবে, সেখানে যদি মার্কিন সমর্থন পুষ্ট কোনো সরকার আসে, তখন সিরিয়া এই ইসরায়েল কিন্তু আরো বেপরোয়া হয়ে যাবে। তখন ফিলিস্তিনের উপর আমার দৃষ্টিকোণ থেকে আরো বেশি পরিমাণে অ্যাটাক হবে এবং ফিলিস্তিন পুরোটাই দখল হওয়ার একটা সম্ভাবনা থেকে যায় এখানে। ওকে, যাই হোক, যেটা হয়েছে এটাকে বলা যায় যে মুসলিম উম্মাহর একটা বিজয় বলা যায়, কারণ এই যে সিরিয়াতে এত দীর্ঘ সময় যাবৎ শিয়াদের একটা আধিপত্য ছিল এবং মুসলিমরা সেখানে মারাত্মকভাবে শোষণের শিকার হয়েছিল। যাই হোক, এই দেশটি শিয়া এই সুন্নিদের সংখ্যাগরিষ্ঠ থাকার ফলেও শিয়াদের ক্ষমতায় ছিল দীর্ঘদিন যাবৎ। ওকে, এই ক্লাস থেকে আমার কিছু মতামত দরকার। ওকে, সেই মতামতটা কি সেটা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। মতামতটা হচ্ছে বাথ পার্টি বা বাশার আল আসাদের পতনের ফলে সিরিয়াবাসীর উন্নয়ন হবে কি? যদি উন্নয়ন হয় আপনার দৃষ্টিকোণ থেকে তাহলে অবশ্যই হ্যাঁ মন্তব্য করবেন, আর যদি মনে করেন যে না, সিরিয়াবাসীর কোনো উন্নয়ন হবে না, তাহলে অবশ্যই না মন্তব্য করবেন। এবং ক্লাসটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে।